নিজের পরিবারে সে তার মেয়ে পর্দা করে না, তার গাইরাতে লাগে না, তার স্ত্রী পর্দা করে না, তার গাইরাতে লাগে না, তার বোন পর্দা করে না, তার গাইরাতে লাগে না, তার আপনার মা বা খালারা তারা পর্দা করে না, তার গাইরাতে লাগে না। অধীনস্থ নারীদের ক্ষেত্রে তার গাইরাতে বাজে না, তার গাইরাত মরে গেছে। এই কথাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাইয়ুস হচ্ছে ওই ব্যক্তি আল্লাযী ইকিরু ফি আহলিহিল খাবাস, যে নিজের অধীনস্থ নিজের পরিবারের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, আপনার বেপর্দা জারি রাখে, তার কোনো গাইরাতে লাগে না, গাইরাতে তার লাগে না। সুবহানাল্লাহ, সে একটু পরিমাণ আপনার লজ্জাবোধ করে না যে আমার তো গাইরাত আছে, আমার একটা আত্মমর্যাদা আছে, আমার মেয়েটা পর্দা করে না, আমার ছেলে ছেলেটা আপনার আপনার যেমন তেমন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে ঘুরতেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অতএব নিজের অধীনস্থদের ক্ষেত্রে সতর্ক সাবধান হন, নিজের মেয়ের ক্ষেত্রে, নিজের স্ত্রীর ক্ষেত্রে, নিজের বাপ মায়ের ক্ষেত্রে, নিজের খালার ক্ষেত্রে, নিজের অধীনস্থ নারীদের ক্ষেত্রে আপনি সতর্ক সাবধান হন, তাদেরকে পর্দার আদেশ দিন। পরিবারে সে তার মেয়ে পর্দা করে না, তার গাইরাতে লাগে না, তার স্ত্রী পর্দা করে না, তার গাইরাতে লাগে না, তার বোন পর্দা করে না, তার গাইরাতে লাগে না, তার আপনার মা বা খালারা তারা পর্দা করে না, তার গাইরাতে লাগে না। অধীনস্থ নারীদের ক্ষেত্রে তার গাইরাতে বাজে না, তার গাইরাত মরে গেছে। এই কথাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাইয়ুস হচ্ছে ওই ব্যক্তি আল্লাযী ইকিরু ফি আহলিহিল খাবাস, যে নিজের অধীনস্থ নিজের পরিবারের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, আপনার বেপর্দা জারি রাখে, তার কোনো গাইরাতে লাগে না, গাইরাতে তার লাগে না। সুবহানাল্লাহ, সে একটু পরিমাণ আপনার লজ্জাবোধ করে না যে আমার তো গাইরাত আছে, আমার একটা আত্মমর্যাদা আছে, আমার মেয়েটা পর্দা করে না, আমার ছেলে ছেলেটা আপনার আপনার যেমন তেমন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে ঘুরতেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অতএব নিজের অধীনস্থদের ক্ষেত্রে সতর্ক সাবধান হন, নিজের মেয়ের ক্ষেত্রে, নিজের স্ত্রীর ক্ষেত্রে, নিজের বাপ মায়ের ক্ষেত্রে, নিজের খালার ক্ষেত্রে, নিজের অধীনস্থ নারীদের ক্ষেত্রে আপনি সতর্ক সাবধান হন, তাদেরকে পর্দার আদেশ দিন।